সংগ্রামী আমির আব্দুল্লাহ মামুন এতক্ষণ যাবৎ আপনাদের সামনে সুললিত কণ্ঠে বক্তব্য দিলেন। টাঙ্গাইলেরই কৃতি সন্তান, বিভিন্ন টেলিভিশনের উপস্থাপক এবং বক্তা, ইসলামী চিন্তাবিদ মুফতি এইচ এম আবুল কালাম আজাদ। সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, আপামর অত্র অঞ্চলের জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আজ থেকে যদি আমরা এক বছর আগে চলে যাই অতীতে, দুই হাজার তেইশ সালের আজকে চোদ্দই নভেম্বর, জামাত ইসলামের নাম তো দূরের কথা, আমাদের উপস্থিতিতে এই দিনদার মানুষদের যে চেহারা মোবারক দেখছেন, সুন্নতি লেবাস দেখছেন, সামনে সুন্নতি লেবাসধারী যে তৌহিদি জনতা, এই ধরনের একটি প্রোগ্রামে বসে আলোচনা অনুষ্ঠান করা, শোনা, ভালোভাবে বিদায় নেওয়া কি সম্ভব ছিল? আল্লাহ তাআলা পাঁচই আগস্টে একটি পট পরিবর্তন করে গণমানুষের অভ্যর্থনের মাধ্যমে সাড়ে পনেরো বৎসরের জঞ্জাল, ময়লা আবর্জনা যেটা ডাস্টবিনে জায়গা পায় না, সেই সেই ধরনেরই কীট বাংলাদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সমূলে উৎপাটন করেছেন। এরপরে শুরু হয়েছে দ্বিতীয় স্বাধীনতা। আমরা বলি এটা একটি বিপ্লব। এই বিপ্লবের পরে আজকে চোদ্দই নভেম্বরে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নিকরাইলের এই উন্মুক্ত মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসবার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা এখানে আজকে সকলেই সমবেত হয়েছে আমাদের প্রাণপ্রিয় ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বাংলাদেশের ওয়াজের জগতে ভাইরাল, আমাদের একদম সহি একজন মানুষ জনাব হযরত মাওলানা মুস্তাক ফরাজি সাহেবের বক্তব্য শোনার জন্য। এই জন্য আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। উনি হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আসবেন। আমিও দেখা সাক্ষাৎ করে আসলাম, একসাথে আসার কথা ছিল। আমি বললাম যে আপনি যদি মঞ্চে উঠেন তাহলে আমরা তো আর কিছুই বলতে পারবো না, কাজে আগেই যাই, যাই যদি একটু সালাম কালাম দিতে পারি তাহলে সেই সুযোগটা নেই। এই জন্য আগে ভাগে চলে আসলাম। আশা করি কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ইসলাম একটি শাশ্বত আদর্শের নাম, একটি জীবন ব্যবস্থার নাম।